বাংলাদেশের খাগড়াছড়ি চট্টগ্রামে সেখানকার পাহাড়ি সম্প্রদায়ভুক্ত লোকজনদের উপর বাংলাদেশ আর্মির বর্বরোচিতভাবে গণহত্যা ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে সরব হলেন ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। সেই কারণে আজ শহর আগরতলা এক প্রতিবাদ র্যালির আয়োজন করা হয়। অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য, পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করতে হবে এবং পাহাড়ি অঞ্চলগুলিতে যে গণহত্যা চলছে সেগুলি বন্ধ করতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
উনিশ তারিখ বিশ তারিখ যে বাংলাদেশের চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরিত অ্যাটাক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনো অবধি আমাদের কাছে সিক্সটি সেভেন প্লাস সাতষট্টি জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলে আজকে আমরা আগরতলাতে প্রেস কনফারেন্স করতে র্যালি করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক।